তো প্রিয় দর্শক, আজকে নতুন ভিডিও লইয়াছি আর নতুন জায়গায় একটা এসেছি। আজকে আমি আইছি পিনতল চা বাগান। তো দর্মি বাজার, দর্মি বাজার থেকে ডান দিকে রাস্তা থেকে আসতে হয় এবং ভুবনদর থেকে আসতে পারেন এবং বাগান চা বাগান থেকে আসতে পারেন, ভুবন নতুন চা বাগান থেকে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন পিনতল চা বাগান। আর এখানে মেন বসবাসকারী হচ্ছে এখানে বর্মন সম্প্রদায় এবং রায় সম্প্রদায় বসবাস করেন, দেখতে পাচ্ছেন। আর এখানের পরিবেশটা কিন্তু সবুজ আর যেন হারিয়ে যাচ্ছি এই দেখতে পান দর্শক। আর এখানের পরিবেশটা কিন্তু মনমুগ্ধকর, চারিদিকে কিন্তু সবুজে সবুজ দেখতে পাচ্ছেন, বা পিছন দিকে দেখতে পাচ্ছেন মানে সবুজে সবুজ দেখতে পাচ্ছেন। এখানে মনমুগ্ধকর পরিবেশ দেখতে পাচ্ছেন। আর এখানে পরিবেশটা খুব সুন্দর আর দেখতে পাচ্ছেন। আর ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানের রাস্তাটা, রাস্তার দুপাশে কিন্তু বাগান, কিন্তু সমান বাগান দেখতে পাচ্ছেন, দুধারে কিন্তু বাগান, বাগানে বাগান। আর পরিবেশটা কিন্তু শ্যামলা পরিবেশ, শান্ত পরিবেশ এখানে দেখতে পাচ্ছেন। গাছপালা সব কিছু সুন্দর পরিবেশ এখানের, প্রকৃতির জন্য উজাড় করে দিচ্ছে এখানের পরিবেশটাকে, দেখতে পাচ্ছেন। শান্ত পরিবেশ, পাখির কিলমিল পরিবেশ, আর এখানের পরিবেশটা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, পুরো ভিডিওটা ভিডিওটা স্কিপ না করে দেখে যান। দেখতে পাচ্ছেন এখানে পিনতুল চা বাগান, খুব সুন্দর বাগান, এখানের পরিবেশটা কিন্তু। আর এখানের দেখতে পাচ্ছেন ফটো ওঠার জন্য আর জন্য পারফেক্ট জায়গা এখানের জায়গাটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি পুরা পুরা বাগানটা। এখানের পরিবেশটা কিন্তু সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। আর এখানের গাছপালা সব কিছু সুন্দর। ও দর্শক দেখতে পাচ্ছেন এখান থেকে ভুবনদর কিন্তু দুই কিলোমিটার রাস্তা, দুগুলো যেতে পারে ভুবনদর এখান থেকে। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানের পরিবেশটা কিন্তু শান্ত পরিবেশ আর বাগান সবুজ। এখানের পরিবেশটা কিন্তু আপনারা না দেখলে বুঝতে পারবেন না, দেখতে পাচ্ছেন। আর দর্মি কিন্তু এখান থেকে এক কিলোমিটার রাস্তা, এখান থেকে দর্মি কিন্তু দেখতে পাচ্ছেন ওয়ান কিলোমিটার ফ্রম দর্মি রাস্তা। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানের পরিবেশটা কিন্তু সুন্দর। আর আপনারা না আসলে বুঝতে পারবেন না এখানের পরিবেশটা কীরকম। দেখতে পাচ্ছেন এখানের পরিবেশটা অপরূপ কিন্তু আর শান্ত পরিবেশ, আর পরিবেশটা বাগানের পরিবেশটা কিন্তু খুব সুন্দর এবং প্রাকৃতিক পরিবেশটা আপনাদের মন উপভোগ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন, এখানে পরিবেশটা কিন্তু উপভোগ করতে পারবেন এখানের। আর খুব সুন্দর পরিবেশটা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, খুব সুন্দর পরিবেশটা। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানের পিনথল চা বাগান যে সুন্দর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পরিবেশ এখানের দেখতে পাচ্ছেন। ও এখানে খুব সুন্দর চা বাগানটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পরিবেশ এখানের আর সব সুন্দর চা চা বাগানটা দেখতে পাচ্ছেন। ওখানের পরিবেশটা খুব সুন্দর। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি রুকনি চা বাগান, দেখতে পাচ্ছেন এখানে রুকনি চা বাগান, পরিবেশটা কিন্তু সুন্দর রুকনি চা বাগান দেখতে পাচ্ছেন। আর এখানের শান্ত পরিবেশ আপনাদের খুব সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন দর্শক, ও নাইস প্লেস। দর্শক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রুকনি চা বাগান দেখতে পাচ্ছেন। আর এখানের সুন্দর আর সবুজ বাগানটা কিন্তু সবথেকে সুন্দর পরিবেশ, আর গাছপালা কিন্তু প্রচুর গাছপালা এখানে দেখতে পাচ্ছেন, আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর গাছপালা। আর পরিবেশটা কিন্তু খুব মানে শান্ত পরিবেশ এখানে, নিরিবিলি পরিবেশ, আর পাখির কলরব দেখতে পাচ্ছেন এখানে পরিবেশটা। দর্মী বাজার, দর্মী বাজার থেকে এখানে আসতে পারবেন আপনারা। রুকনি চা বাগান, পিনথল চা বাগানের কাছেই এখানে রুকনি চা বাগান দেখতে পাচ্ছেন। ওখানে পরিবেশটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আমি আছি এই মুহূর্তে রুকনি চা বাগান, খুব সুন্দর কিন্তু। আর ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং ভিডিওটা পুরো ভিডিও দেখে দেখে যান, স্কিপ স্কিপ না করে দেখতে পারেন, স্কিপ না করে দেখে যান। তো দেখতে পাইরা চা বাগানের ভিউটা কিন্তু খুব দেখতে পাচ্ছেন, খুব নাইস ভিউটা। আর আপনারা যারা নতুন হলেন ফলো করবেন এবং আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন very nice place here.